এবার চোখ রাখছে সুন্দরবনের দিকে, কারণ ভয়াবহ অগ্নিকাণ্ড সুন্দরবনে। সুন্দরবনের সাতজেলিয়ায় ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই একাধিক দোকান, আহত হয়েছে দুজন। রবিবার ভোর রাতেই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে মুহূর্তের মধ্যেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। সুন্দরবনের সাতজেলিয়ায় এই ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির পরিমাণ কতটুকু রয়েছে, কি রয়েছে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি গোপাল শীল। গোপাল দা, কি জানতে পারছো?
দেখো, তোমাকে বলে রাখি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভয়াবহ অগ্নিকাণ্ডে মা মেয়ে ইতিমধ্যে জখম হয়েছে বলে যেটুকু জানা গেছে। সুন্দরবন কোস্টাল থানার সাতজেলিয়া এলাকায় দয়রামপুর তিন নম্বর গ্রামের কাছে লতিকা মণ্ডল এবং তার আট বছরের মেয়ে অনুষ্কা মণ্ডল যখন তার দোকানে ঘুমাচ্ছিল, তাদের একটি দোকান রয়েছে, দোকানে ঘুমাচ্ছিল, তার বাড়ির যিনি মালিক রয়েছে তিনি কিন্তু সকাল সকাল বেরিয়ে যান। ভোর রাতে হঠাৎ করে কিন্তু আগুন লাগে এবং বেরিয়ে আগুন লাগার পর এলাকার মানুষজন ধোঁয়া এবং আগুন দেখে চিৎকার চেঁচামেচি শুরু করে। প্রচুর মানুষ দৌড়ে আসে, শেষ পর্যন্ত দৌড়ে এসে আগুন লাগাবার চেষ্টা করে, কিন্তু ওই যে দোকান রয়েছে ওটা একদম বলতে পারো মরণ কূপ তৈরি হয়েছিল, মরণ ফাঁদ। কারণ ওই দোকানের মধ্যে পেট্রোল ডিজেল এরা ভাবে বিক্রয় করা হতো, বিভিন্ন খুচরো বিক্রয় করা হতো। তার কারণে মুহূর্তের মধ্যে তার লিলিয়ান শিখা কিন্তু দৌড়ে যায় এবং পুড়ে যায়। সমস্ত কিছু মা মেয়ে প্রচন্ড গুরুতর আহত হয়, তাদেরকে নিয়ে যায় হসপিটালে। এখন তাদেরকে ইতিমধ্যে একটি বেসরকারি হসপিটাল থেকে কলকাতার একটি নার্সিংহোমে তাদেরকে ট্রান্সফার করা হয়েছে।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ বেশ কয়েকজন কিন্তু গুরুতর আহত হয়ে তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে বর্তমানে আগুন নিয়ন্ত্রণে রয়েছে। কিভাবে এই অগ্নিকাণ্ড বা ক্ষয়ক্ষতির পরিমাণ তা এখনো পর্যন্ত কিন্তু স্পষ্ট নয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।